আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম লাইটের রাজ্যে। দেখেন কি পরিমাণ লাইট, আর বিদেশ যেতে হবে না, বাংলাদেশে বসে কিন্তু আপনারা এখন বিদেশি লাইট পেয়ে যাবেন। শুধু এই লাইট না ভাই, আপনার বাসা বাড়ির জন্য যে লাইট দরকার সেটাও পেয়ে যাবেন। চমৎকার ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির লাইট কিন্তু রয়েছে। এবং এই পাশে দেখেন বিশাল বড় বড় লাইটগুলো রয়েছে। যে কোনো লাইট চান আপনারা, লাইটের জগতে যত আইটেম চান সব পাবেন এই একটা শপেই, সব আইটেম। কোনটা কত টাকার দাম, কোনটার কেমন কোয়ালিটি সম্পূর্ণ জানিয়ে দেবেন। আমার সাথে আজকে আছেন জোবায়ের ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো। আমি তো বলি যে লাইটের গুরু এই মার্কেটের আপনি,
ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং কি প্রবাসী ভাইরাও জানে যে লাইট মানে হচ্ছে জুবাইর ভাই।
লাইট মানে জোবায়ের ভাই।
আর সবচেয়ে বড় বিষয় কি ভাই, আপনি নকল বলেন, ডুপ্লিকেট লাইট বলেন, ভালো লাইট বলেন, আলহামদুলিল্লাহ চেনানো হয়েছেও আমার দ্বারা, কারণ আপনার পেজে কিন্তু আমার হিউজ পরিমাণ ভিডিও আছে।
অবশ্যই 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 প্রচুর আছে।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি কিন্তু কপি কোনো লাইট আমার দোকানে রাখি না আর বিক্রিও করি না।
আচ্ছা আচ্ছা
তো অনেক ভাই জিএইচএস জিএইচএস আমার কাছে চাইছে, তো জিএইচএস এর দুইটা মডেল আমি ভালো মনে করছি, যার কারণে দুইটা মডেল আমার কাছে রাখছি।
আচ্ছা,
এগুলি জুম লাইট, অনেকেই জুম লাইট চায় যে অনেক আলো, তো এগুলি আসলে জুম লাইটের মধ্যে আমি দেখাবো।
হ্যাঁ অনেক আলো,
দেখেন এটার আলোটা ছোট বড় করতে পারবেন, এটার আলোটাও ভালো ছোটর মধ্যে।
ওরে প্রচুর আলো,
এটার প্রাইস হচ্ছে দুইটার একই প্রাইস, যেটাই নেক হচ্ছে বাইশশো টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে দুই হাজার টাকা মাত্র।
দুই হাজার টাকা।
এগুলি ছোট বড় করতে পারবে।
আচ্ছা,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কিন্তু মোহন ভাই, আমার দোকানের একটু ডিসপ্লেটা দেখান, আমি কিন্তু একটা লাইটও ডিসপ্লে থেকে ভাইঙা সরে দেই নাই।
যে এইগুলো সব লাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা আমার কাছ থেকে লাইট কিনবে, সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি আমার কাছে লাইট কিন্তু আমি ওই ব্যাটারি চেঞ্জ করা, তারপরে ব্যাটারি খোলা, এই প্রোডাক্ট কিন্তু আমি বিক্রি করি না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম ইনটেক।
আসলে কিন্তু মামুন ভাই অনেক জায়গার মধ্যে লাইট কিন্তু পাওয়া যায়। ধরেন সাপোজ এই লাইটটাই, এই লাইটটা আমি বিক্রি করতেছি ধরেন তিন হাজার টাকা, আপনি বাইরে ছাব্বিশশো সাতাইশশো টাকাও পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাই কি বিষয়টা কি?
আচ্ছা, বিষয়টা কেন যে আমার কাছে কেন বেশি? আলহামদুলিল্লাহ আমার কাছে বেশি দিয়ে নেয়। সাপোজ এই লাইটটার ব্যাটারিটা ধরেন একটা ভদ্রলোক আসলো, একটা কাস্টমার আসলো যে জুবাইর ভাই এই লাইটের ব্যাটারি কি আছে?
হ্যাঁ আচ্ছা,
আমি বললাম আছে, কিন্তু কাস্টমার নাছরবান্দা অরিজিনালটাই নিবে।
হ্যাঁ
তো অরিজিনাল ব্যাটারি আমি লাইটের থেকে খুলে ওনার কাছে বিক্রি করলাম এক হাজার টাকা।
হ্যাঁ
বাইরে থেকে এই সেম ব্যাটারি যদি আমি কিনা আনি যে পাঁচশো টাকায়, আমার পাঁচশো টাকা কিন্তু এখান দিয়ে লাভ।
হ্যাঁ, লাভ হইল।
আবার ওইখান দিয়ে আমি যদি দুইশো টাকাও ছেড়ে দেই, তিনশো টাকাও ছেড়ে দেই, ওইখানেও দুইশো টাকা আমার বেশি লাভ, প্রায় সাতশো টাকা কিন্তু অলরেডি লাইট বিক্রি করলে লাভ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই লাভ হয়ে যাবে।
কিন্তু আমার দোকানে আমি আগেও বলেছি এখনো বলতেছি, এক্সট্রা কোনো ব্যাটারি বলেন চার্জার বলেন আমি কিন্তু বিক্রি করি না, এক্সট্রার কোনো অপশন নাই আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সট্রা কোনো অপশন নাই।
না, আপনি নিতে পারবেন, যদি কোম্পানি থেকে আমি নিতে পারি তাহলে আপনাকে দিতে পারবো, কারণ কপি কোনো প্রোডাক্ট আমার কাছে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি আমার কাছে একশো দুশো টাকা কেন বেশি, এই যে দেখেন এগুলো কিন্তু সব ইনটেক,
সব অরিজিনাল প্রোডাক্ট, সব ইনটেক বক্স মাত্র আসছে।
যারাই নিবে আমার কাছ থেকে এরকম ইনটেক প্রোডাক্ট পাবে।
একদম দেখেন, একদম ইনট্যাক্স বক্স সব, সব লাইট
এরকম ইনটেক প্রোডাক্ট পাবেন, সব লাইট। এখানে তো খোলা দিছি, দেখেন তো আমার কোনো ডিসপ্লেতে একটা লাইটও কি কোনো ডিসপ্লে ভাঙা আছে কিনা।
না, সব আছে এখনো।
তো হিউজ পরিমাণ লাইটের কালেকশন আলহামদুলিল্লাহ আমার কাছে আছে।
আচ্ছা,
তো আজকে যেটা দেখাবো এটা হচ্ছে সবচেয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় লাইট হচ্ছে ছয় ব্যাটারির লাইট।
ছয় ব্যাটারি লাইট।
ছয় ব্যাটারি হচ্ছে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় লাইট টোকিও সেটের।
আচ্ছা
এটার ব্যাটারি এম্পিয়ার হচ্ছে প্রায় আপনার আট হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটার প্রাইসটা আমি বলে দিব, মডেল নাম্বারটা হচ্ছে T S two nine six zero D.
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা, বাংলাদেশের সবচেয়ে বড় লাইট।
সবচেয়ে বড় লাইট। একটু আলোটা দেখায় দেন মোহন ভাই, এগুলো কিন্তু আলো দুই থেকে আড়াই কিলোমিটার তিন কিলোমিটার আলো দূরে যাবে।
ওরে সে গেল দুই থেকে আড়াই কিলোমিটার।
আরেকটা আছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড। অনেকেই কিন্তু ভিডিওর মধ্যে অনেক কথা বলে যে তিন কিলো চার কিলো পাঁচ কিলো বিশ্বের সবচেয়ে বড় লাইট, এই ধরনের কথা কিন্তু আমরা বলি না।
হ্যাঁ বলে, হ্যাঁ।
এটা হচ্ছে গিয়ে আপনার mister light Guinness world record করছে।
আচ্ছা
এটার আলো কিন্তু অনেক বেশি আলো।
আচ্ছা, গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করা একটা লাইট।
একটু আলোটা দেখাই, এই যে আলোটা দেখেন, এই যে দেখেন সাইনবোর্ডটা কিন্তু চকচক করতেছে দেখেন, এই যে।
ও অনেক দূর চলে গেছে। হ্যাঁ আচ্ছা, এই হ্যাঁ অনেক দূর পর্যন্ত যায়, প্রচুর আলো আছে দেখেন,
তারপরে এই যে এইদিকে দেখেন, এই যে আলোটা দেখেন, এগুলি হিউজ পরিমাণে আলো। আসলে এই লাইটের আরেকটা বিষয় আমি তো আগেও বলেছি, যাদেরই লাইট আমার কাছ থেকে নিবেন, লাইট যদি নেওয়ার পরে আলো পছন্দ না হয় লাইট দিয়ে চেঞ্জ করার অপশন আছে, এই সুযোগও আছে ইনশাআল্লাহ।
এই সুযোগ আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তো এটা হচ্ছে মিস্টার লাইট, এটা যারা নেবেন এটার প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। আচ্ছা
আচ্ছা, এরপরে যেটা দেখাবো হাইব্রিডের টোকিও সেট, হাইব্রিডের দুইটা মডেল আমি একদম ভাইঙা ভাইঙা দেখাচ্ছি।
আচ্ছা,
দর্শক যারা প্রবাসী আছেন, বাংলাদেশি আছেন, আমার ভিডিও দেখে যারা যেই জিনিস শিখবেন, অন্য দুই চার দশটা ভিডিওর মধ্যে এই জিনিসগুলি খোলাসা পাবেন না আপনারা।
না
তো এটা হচ্ছে দেখেন একই জিনিস, দুইটা কিন্তু দুই মডেল, দেখতে কিন্তু সেম, নামও সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, কারণ আপনি আমার কাছ থেকে দেখলেন এটা, অন্য ভাইয়ের কাছ থেকে নিয়ে নিলেন এটা।
আচ্ছা দুটো দেখতেছে তাহলে ধরা
এই যে এখানে কিন্তু পাঁচশো টাকা গড়মিল। এই জন্য অবশ্যই লাইট কিনতে হলে জুবাইর শপের সাথে যোগাযোগ করেন, ভালো পরামর্শ পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই
তো যারা এটা নিতে চান হাইব্রিডের পাঁচ ব্যাটারি, এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা। আর এটা হচ্ছে চার ব্যাটারি, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। আচ্ছা
এরপরে আমরা দেখবো হচ্ছে নিউ ম্যাক্স। এগুলি কিন্তু প্রত্যেকটা লাইটে খোদাই করে লেখা আছে, খোদাই করে লেখা আছে দেখেন, মেড ইন জাপান লেখা, কিন্তু জাপান থেকে এগুলি আসে না ভাইজান, এগুলি দুবাই থেকে আসে।
আচ্ছা, কোথায় করে লেখা থাকবে?
আচ্ছা, এরপরে আমরা নিউ ম্যাক্সের দুইটা লাইট দেখবো।
আচ্ছা,
এই দুইটা লাইটও কিন্তু একটা পাঁচ ব্যাটারি একটা চার ব্যাটারি, কিন্তু দেখতে কিন্তু দোনোটাই সেম।
দুইটাই সেম মনে হচ্ছে।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এটা হচ্ছে চার হাজার টাকা।
আচ্ছা
তো এই দুইটা প্রাইসও সেম, এই দুটার প্রাইস হচ্ছে কি একটা চার হাজার, একটা হচ্ছে পঁয়ত্রিশশো। ব্যাটারির এম্পিয়ার দোনোটারই সেম, একটা হচ্ছে আট হাজার এমএইচ এর ব্যাটারি দোনোটার মধ্যে ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা গের খামার প্রজেক্ট পাহারা দেওয়ার জন্য নিতে চান তাদের জন্য এই লাইটগুলি বেটার, বড় বড় জায়গার জন্য মাছ ধরার জন্য নিতে পারেন।
বড় বড় জায়গার জন্য।
আর এছাড়া যদি মাছ ধরার জন্য একটু চিকনের মধ্যে চান, লাইটের মধ্যে তিনটা সাইজ হয়, আমি এই তিনটা সাইজ আজকে দেখা দিচ্ছি।
হ্যাঁ
এটা হচ্ছে গিয়ে ডি সাইজের ব্যাটারি, এটা মোটা।
আচ্ছা আচ্ছা, মোটা।
এটা হচ্ছে সি সাইজের ব্যাটারি, এটা তার থেকে একটু চিকন।
আচ্ছা,
আর এটা হচ্ছে এস সি সাইজের ব্যাটারি, এটা হচ্ছে আর একটু চিকন।
আর একটু
এই তিনটা সাইজই হয়, এই জন্য আমি আপনাদেরকে দেখাই দিলাম।
এক তিনটা সাইজের লাইট হয়।
এটা হচ্ছে ফাইভ ডি সাইজ, এটা হচ্ছে সি সাইজ আর এটা হচ্ছে এস সি সাইজ। এটা হচ্ছে একদম চিকন, যারা একদম চিকনের মধ্যে চান তাদের জন্য এই লাইটগুলি।
আচ্ছা আচ্ছা, একদম আচ্ছা
তো যারা মাছ ধরার জন্য অনেকে চিকন লাইট চান তাদের জন্য আজকে আমি তিনটা মডেল দেখাবো, N ninety six, N ninety seven এবং কি এন নাইনটি ফাইভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিনোটাই, দুইটা হচ্ছে গিয়ে আপনার চার ব্যাটারি, একটা হচ্ছে পাঁচ ব্যাটারি। যেটা এন নাইনটি সেভেন এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এটা পাঁচ ব্যাটারি।
পাঁচ ব্যাটারি,
যেটা N ninety five T S N ninety five, এটাও লেখা আছে মেড ইন জাপান খোদাই করে, কিন্তু এগুলি জাপান থেকে আসে না। কিন্তু এগুলি এই এন নাইনটি ফাইভ এর আলোটা অনেক সুন্দর, দেখবেন এই যে দেখেন আলোটা দেখেন, একদম কোনো শেড নাই আলোর মধ্যে।
হ্যাঁ আলট্রা খুব সুন্দর, একদম হ্যাঁ,
আর সবচেয়ে বড় বিষয়, এই লাইটগুলি নিয়ে আপনারা দুই চার পাঁচ বছর ব্যবহার করতে পারবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আপনি একটা লাইট কিনলেন, অনেক আলো, হিউজ পরিমাণে আলো, কিন্তু ছয় মাসও টিকলো না, এক বছরও টিকলো না, এই এই লাইট কেনার কোনো মানে হয় না।
আচ্ছা আচ্ছা, কোনো লাভ নয়। হ্যাঁ,
তো এটা যারা নিতে চান এন নাইনটি ফাইভ, তাদের জন্য রাখতে পারবো হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
যেটা এন নাইনটি সিক্স, এটা রাখতে পারবো হচ্ছে ছাব্বিশশো টাকা।
আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে কি এন নাইনটি সিক্স। এরপরে যাব আমরা যারা একটু চলাফেরার জন্য কিংবা মাঝে মধ্যে মাছ ধরার জন্য নিতে চান তাদের জন্য দেখাবো হচ্ছে গিয়ে এই যে একটা হচ্ছে বাইশশো বি, একটা হচ্ছে তেইশশো বি। এটা হচ্ছে এস সি সাইজ, এটা হচ্ছে একটু চিকন, আর এটা হচ্ছে এস শুধু সি সাইজ, এটা একটু মোটা।
আচ্ছা, চিকন, আচ্ছা
এটা তেইশশো বি, এটা বাইশশো বি। বাইশশো বি যারা নিতে চান বাইশশো টাকা, তেইশশো বি যারা নিতে চান এটা হচ্ছে গিয়ে পঁচিশশো টাকা দাম। তো আমি আলোটা দেখাই দিচ্ছি, এই যে আলোটা একটু দেখাই দিত।
আচ্ছা
এগুলি আসলে চলাফেরার জন্য পারফেক্ট লাইট, একটা লাইট পাঁচ বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এরপরে যারা একটু দুই ব্যাটারি তিন ব্যাটারির মধ্যে আরো দুইটা মডেল আছে, একটা হচ্ছে বারোশো বি, একটা হচ্ছে তেরোশো বি।
হুম,
এটা হচ্ছে এস সি সাইজ, এটা হচ্ছে শুধু সি সাইজ, এটা একটু মোটা, এটা একটু চিকন।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। কিন্তু এই দুইটার একটু ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা
এটা যারা নেবেন দুই হাজার টাকা, এটা যারা নেবেন তেইশশো টাকা।
আচ্ছা,
যারা একটু ছোটর মধ্যে নিতে চান তাদের জন্য হচ্ছে গিয়ে এই লাইটগুলি।
হুম,
এই তিনটা লাইটই হচ্ছে ছোট সাইজ, যারা বাজারে যাওয়া আসা করবেন, ফ্যামিলিকে দেওয়ার জন্য চলাফেরা করবে, একটু রান্নাঘরে গেল কিংবা বাইরে গেল, তাদের জন্য এই লাইটগুলি।
ছোট লাইট এটা।
তো তিনোটা লাইটই খুবই ভালো লাইট।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে জিপাস, আসলে এটা অনেকে দুই ব্যাটারি বলে বিক্রি করে, কিন্তু এটা দুই ব্যাটারির লাইট না, আগেই বলেছি, মিথ্যা কথা পাবেন না ইনশাল্লাহ। এটা এক ব্যাটারির লাইট, কিন্তু এই লাইটটা ব্যাটারিটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, যেটা মোবাইলে ব্যবহার করা হয়, যার কারণে এই লাইটটা সাইজটা বড় কিন্তু ব্যাটারিটা ছোট।
আচ্ছা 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 আচ্ছা
এটার এটা নিলে রাখতে পারবো হচ্ছে ফিক্সড প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আর টোকিও সেটের যারা এই দুইটা মডেলের যে কোনো একটা, একটা চিকন মাথা একটা মোটা মাথা, একই প্রাইস সতেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে একটু এক্সক্লুসিভ যারা চায়, আসলে এক্সক্লুসিভ বলতে দেখা যায় যে আলো বেশি, একটু মোটা গের খামার প্রজেক্টের জন্য, তাদের জন্য এই লাইটগুলি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই লাইটটা আমার কাছে হিউজ পরিমাণে নাই, এক পিস লাইটই আছে। এই লাইটটার আলোটা একটু দেখাই দিবেন ভাই।
আচ্ছা, এটা তো অনেক আলো ভাই।
অনেক আলো, মানে এগুলি আপনার আপার ডিপারও আছে, এই যে আপার ডিপারও আছে, ইমার্জেন্সি আলো চাইলে ইমার্জেন্সি আলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই লাইটগুলি হিউজ পরিমাণে আলো, এই যে দেখেন প্রচুর আলো,
এটা প্রচুর আলো, প্রচুর আলো এটা।
প্রচুর আলো। আপনারা যারা এই লাইটটা নিতে চান, এটার মডেলটা হচ্ছে আমি বলে দিচ্ছি এইচ টু। যারা এটা নিতে চান এটার প্রাইস রাখতে পারবো আটত্রিশশো টাকা। একটা লাইট নিয়ে আপনি দুই চার পাঁচ বছর ইনশাল্লাহ চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন।
আটত্রিশশো টাকা। আচ্ছা,
এরপরে যারা এটা নিতে চান, এটা আমার কাছে নাই, তারপর আমি প্রাইসটা এখন একটু বেশি, যদি আবার আসে ইনশাল্লাহ রেট কমে যাবে। এখন এক পিসি আছে আমার কাছে, এটা নিতে চাইলে সাড়ে পাঁচ হাজার টাকা রাখতে পারবো।
সাড়ে পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপরে এক্সক্লুসিভ কিছু আইটেম আছে যেটা শাওমির।
আচ্ছা, Xiaomi ব্র্যান্ড।
আসলে ভাই Xiaomi যদি বলতে যায় জুবাইর রিচি নাইছে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া।
হ্যাঁ অবশ্যই।
Xiaomi যে টর্চ লাইট হয় বাংলাদেশে সর্বপ্রথম আমারই ভিডিও ছিল।
আচ্ছা,
তো এটা হচ্ছে Xiaomiর অ্যালার্ম সহ,
হুম, ওরে
এটা কিন্তু অ্যালার্ম আছে ভাই, এবং কি ম্যাগনেটও আছে এখানে, আপনি চাইলে এটা কোথাও লাগায়ও রাখতে পারবেন। যেমন আমি সাপোজ এখানে আমি লাইটটা লাগায় রাখবো, এটা লাইটটা লাগায় রাখতে পারবো।
ও সুন্দর তো।
খুবই এক্সক্লুসিভ একটা লাইট, যারা এটা নিতে চায় আসলে এটা নিতে পারবে। এটার মধ্যে কয়েকটা অপশন আছে, যেমন এখন এটা টর্চ, এটা জুমও আছে, আলো ছোট বড় করতে পারবেন, অ্যালার্ম আছে, প্লাস আপনার টেবিল ল্যাম্পও আছে,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, অনেক কিছু কিন্তু একটা একটার মধ্যে অনেক কিছু আছে।
টেবিল ল্যাম্পও আছে। এটা five in one, six in one বলে এটাকে, ছয়টা অপশন আছে এটার মধ্যে।
আচ্ছা,
এটা যারা নিতে চান পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
যারা এই লাইটটা নিতে চান, এটা কিন্তু হিউজ পরিমাণে আলো ভাই,
ওরে ছোট জিনিস কিন্তু লাইট তো আলো তো অনেক।
এটা Xiaomiর আসলে প্রচুর আলো, আমার এখানে এমনিতেই আলো।
হুম,
Xiaomiর এটা অনেক হিউজ পরিমাণে আমরা বিক্রি করছি। এটার অনেকেই আমার কাছ থেকে কোরিয়ারে নেওয়ার পরে চার্জার পিনটা খুঁজে পায় না, এই জন্য আমি ভিডিওর মধ্যে দেখাই দিচ্ছি।
আচ্ছা, চার্জার পিন।
চার্জার পিনটা হচ্ছে, এটা যেহেতু ওয়াটারপ্রুফ, এটার চার্জার পিনটা এইটা ঘুরাইতে হয়, ঘুরাইলে এটার ভিতরে আপনার চার্জার পিন, এই যে charger pin, type C port.
আচ্ছা আচ্ছা, ওই যে চার্জার।
তো এই জন্য আমি দেখাই দিলাম।
ও আচ্ছা আচ্ছা,
এই লাইটটারও একই সিস্টেম। তারপরে এই যে ছোট একটা লাইট, ওই দিন এক কাস্টমার আমারে কমেন্ট করছে যে ভাই আমি তো মাথা খুঁজে পাচ্ছি না, চার্জ দিমু থেকে, এটারও একই সিস্টেম, এই যে এখানে, এই যে।
চার্জ দেওয়া কি পায় না। আচ্ছা,
তো এই লাইটটার প্রাইস হচ্ছে বারোশো টাকা, ফিক্সড প্রাইস বারোশো টাকা, এটা ওয়াটারপ্রুফ। আর Xiaomi যেটা দেখাইছি এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এছাড়া প্রবাসী ভাইরা যারা চার্জার লাইট বাসা বাড়িতে ব্যবহার করতে চান, আর শুধু টর্চ লাইট কিন্তু এগুলি ভাই, এইগুলিও দেখানোর সময় নাই, কারণ হিউজ পরিমাণে লাইট আপনি দেখতেই পারতেছেন।
হ্যাঁ প্রচুর প্রচুর লাইট আছে বাইরে।
আপনার আদার্স অন্য কোনো লাইট, অনেক সময় অনলাইনে কিন্তু আপনি বারোশো তেরোশো টাকায় হিউজ পরিমাণে আলো দেখায়, এগুলি কিন্তু একদমই ভুয়া ভিডিও, আগেই বলে দিচ্ছি, ওগুলি নিয়ে প্রতারিত হবেন না।
হ্যাঁ, আচ্ছা,
অবশ্যই লাইট নিলে আমাদের সাথে যোগাযোগ করে লাইট কিনবেন। এছাড়া যারা বাসা বাড়ির জন্য চার্জার লাইট চান, অনেক প্রবাসী ভাই কিন্তু খুবই দরকার পড়ে, লোডশেডিং, কারেন্ট চলে যায় দুই তিন ঘন্টা চার ঘন্টাও কারেন্ট থাকে না, তাদের জন্য কিন্তু সমাধান আছে ভাই, যে চার ঘন্টার উপরে যাবে, না হলে টাকা রিটার্ন,
হ্যাঁ, চার ঘন্টা বিদ্যুৎ ছাড়া, আমরা বলি যে এই লাইটটা বিদ্যুৎ ছাড়া আপনাকে চার ঘন্টা ব্যাকআপ দিবে, মানি ব্যাগ গ্যারান্টি সহ।
টাকা রিটার্ন যদি চার ঘন্টা না যায়, একদম হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ।
চমৎকার, দেখতে কিন্তু খুব সুন্দর। এটা
আচ্ছা, এটার আগে কিন্তু ভাই যে আমি কিন্তু এক্সক্লুসিভ একটা আইটেম, যারা প্রবাসী ভাইরা আসলে ওরে ভাই একটু আলগান তো ভাই এটা।
হ্যাঁ, এটা ওরে এটা তো অনেক ভারী ভাই, কয়টা আছে ওটার ভিতরে ভাই?
আসলে যারা হেভি ডিউটি চায় যে জুবাইর ভাই টাকা সমস্যা নাই, আমার জিনিস ভালো দরকার, তাদের জন্য এই লাইট গুলি ভাই।
হুম
তো ভাই এই যে দেখেন একদমই এক্সক্লুসিভ কালেকশন এটা।
হ্যাঁ, ওরে
আসলে যারা প্রবাসী ভাই সেট নিতে চান তাদের জন্য এই কালেকশনগুলি।
হুম
তো এটা যারা নিতে চান এটা ফিক্সড প্রাইস রাখতে পারবো সাড়ে আট হাজার টাকা, চারটা সাড়ে আট হাজার টাকা।
চারটা, চার পিসের বক্স আছে, সাড়ে আট হাজার টাকা।
এটা কিন্তু ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি।
আচ্ছা,
আর এটা আছে, এটা হচ্ছে গ্রিন লাইট, এটা হচ্ছে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যারা চার্জার লাইট নিতে চান আমি বললাম যে এটা চার ঘন্টার উপরে যাবে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, চার ঘন্টার উপরে। আচ্ছা
এটার প্রাইস যদি নিতে চান বাইশশো টাকা পড়বে ফিক্সড প্রাইস।
আচ্ছা
জিপাসের এটা আছে, এটাও ফোর টিউব, চারপাশে চারটা লাইট জ্বলবে, এটাও হান্ড্রেড পার্সেন্ট চার ঘন্টা জ্বলবে, চার ঘন্টা হান্ড্রেড পার্সেন্ট চলবে।
আচ্ছা আচ্ছা, চার ঘন্টা এটাও।
এটা যারা নিতে চান এটার প্রাইস রাখতে পারবো হচ্ছে গিয়ে ফিক্সড প্রাইস চব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, চব্বিশশো।
আচ্ছা, এরপরে যারা চার্জার লাইট এই দুইটা মডেল আছে দেখেন, খুবই, এগুলি আসলে চার পাঁচ ঘন্টা অনায়াসে যায়।
এগুলো তো সবাই চিনে, এমনিতে যায় চার পাঁচ ঘন্টা।
এগুলি সিক্স ভোল্টের ব্যাটারি ভাই, six volt, six ভোল্টের ব্যাটারি, এগুলি সিক্স ভোল্টের ব্যাটারি ভাই।
আচ্ছা, এগুলো six volt।
আলো দেখেন
আচ্ছা আচ্ছা, আলো তো এদিক দিয়ে দেখতে পারে, এদিক দিয়ে লাইট আছে নাকি?
প্রচুর আলো, এই পাশেও কিন্তু লাইট আছে, এই পাশে দিয়ে আপনি ফুল ফুল রুম কভার করবে।
আচ্ছা, এই পাশে লাইট আছে। বাহ বাহ বাহ, চমৎকার।
তো এগুলির প্রাইস হচ্ছে বাইশশো টাকা। আপনি চাইলে আপনি চাইলে যদি চান এটাও ব্যবহার করতে পারবেন, কমায়ও দিতে পারবেন, আবার হাইও চালাইতে পারবেন।
হুম বাহ, সব আট ঘন্টা।
কমায় চালাইলে আট ঘন্টা চলবে, আর এই বন্ধ করে দিলে এটা বন্ধ। আর এটার দুইটা অপশন, এটা হচ্ছে গিয়ে যদি চান আপনি এই দুই পাশেরটা শুধু জ্বালাইতে পারবেন, আবার চাইলে টিউবও শুধু টিউবটা ব্যবহার করতে পারবেন, আবার যদি চান দুইটা ব্যবহার করবেন, দোনোটাই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, শুধু টিউব সব চলবে। বাহ,
এটার প্রাইসও বাইশশো টাকা রাখতে পারবেন, বাইশশো টাকা।
বাইশশো টাকা নিতে পারবে, চমৎকার।
তো যারা সার্চ লাইট চান তিরিশ ওয়াটের, ও জিপাস, এটা একদম নতুন আসছে।
এখানে একটা আরেকটা লাইট আছে, এটা একটা দেখাই দেবে, এটা কি খুব সুন্দর লাগছে, একেবারে আনকমন।
আসলে যারা ছোটখাটো একটা রুমের জন্য ব্যবহার করতে চান তাদের জন্য এই লাইটটা খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার, দেখতে কিন্তু লুকটা সুন্দর।
এই যে খুবই দেখতে আউটলুকিংটা অনেক কিউট। এটা যারা নিতে চান এটার প্রাইস রাখতে পারবো হচ্ছে কি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে,
এছাড়া যারা সার্চ লাইট চান আমি প্রাইসগুলি বলে দিব, এগুলি অ্যাভেলেবেল আপনারা আমাদের কাছে পাবেন, কোয়ান্টিটি হিউজ পরিমাণে পাবেন।
হ্যাঁ,
এটা যারা নিতে চান এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা, এটাও তিরিশ ওয়াটের, এটার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা।
আচ্ছা।
এটাও তিরিশ ওয়াট, এটাও তিরিশ ওয়াট। অনেকে ভুল করে, এটা নিলে বত্রিশশো, এটা নিলে চার হাজার টাকা। এটা হচ্ছে সানফোর্ডের বিশ ওয়াট, এটা এই যে লেখা আছে সানফোর্ড, এই যে বিশ ওয়াট, এটা যারা নিতে চান এটা পড়বে আঠাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা
ওয়াশিং যারা আটশো দশ নিতে চান, এখানেও একটা সুইচ আছে,
আচ্ছা আচ্ছা,
এটা ক্যারি করতে পারবেন আপনারা, বেল্ট আছে সাথে, এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এরপরে যারা জিপাসের এটা নিতে চান এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এটা এখানে মোবাইলও চার্জ করতে পারবেন।
বাহ বাহ,
তো আজকের কালেকশনগুলি এখানেই ইনশাল্লাহ।
প্রচুর কালেকশন আছে।
এছাড়াও আপনাদের যদি অন্য কোনো মডেল লাগে, ট্রাস্ট ফায়ার বলেন, ইনশাল্লাহ ট্রাস্ট ফায়ারের লাইট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা
যে কোনো ধরনের লাইট হোক, ব্র্যান্ডের হইতে হবে, ব্র্যান্ডের যে কোনো আইটেম ইনশাল্লাহ আমার কাছে পাবেন।
আচ্ছা
তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।